গাইজ এখন বাজে 6:10, আমরা এইমাত্র গঙ্গার ঘাটে পৌঁছেছি আর এখন স্নান করব।
মন্দির চলো, মন্দিরের বোর্ডটা দেখতে পেয়েছি আর মন্দিরের রুটটাও দেখে নিয়েছি। আর শুধু একটু ট্রাফিক জ্যামটা কম থাকলে হচ্ছে ব্যাস। আর এখানকার মাঠ ঘাট দেখে বারবার আমার দেশের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে ভাই। দেশে এক ট্রাকগুলো যা।
Hello guys, welcome to my YouTube channel Bengali doctor lifestyle. তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি এবং গাড়িতে ব্যাগ ব্যাগেরা লাগিয়ে দিয়েছি। আর এখন আমরা অযোধ্যা থেকে বেরোচ্ছি। আজকে যাব একটু ঘুরে যাচ্ছি, আমরা আজমগড় দিয়ে যাচ্ছি বেনারস। তো হাইওয়ে রোডটা রয়েছে এখান দিয়ে, সেটা শর্টকাট রয়েছে, কিন্তু আমাদের আজমগড়ে একটু কাজ আছে, যার জন্য আমরা আজমগড় দিয়ে বেনারস যাচ্ছি। আর বেনারসের থেকে কালকে হয়তোবা বিকালের দিকে বেরিয়ে যাব। তো চলো এখন এখান থেকে বেরোনো যাক। অযোধ্যা থেকে আমাদের যেতে মিনিমাম 8 ঘন্টা লাগবে। রাস্তা বেশি নয়, 250 কিলোমিটার রাস্তা, কিন্তু জ্যাম প্রচুর পরিমাণে রয়েছে। আর রাস্তাতে আমাদের খাবার দাবার খেতে হবে, যার কারণে মিনিমাম 8 ঘন্টা লেগে যাবে। তো এখন বাজে 8:10, ভেবেছিলাম 7:30 অবধি কমসে কম বেরিয়ে যাব, কিন্তু বেরোনো সম্ভব হচ্ছে না কোথাও, মানে কোথা থেকেও বেরোনো সম্ভব হচ্ছে না এত জলদি। আমার চার্জারের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখো মাটি, শুধু মাটি আর মাটি। আমরা অবশ্য মাঠের ভিতর দিয়েও এসেছি ট্রাফিকের জন্য, মাঠের ভিতর দিয়ে দিয়ে হাইওয়েতে উঠেছি ট্রাফিকের জন্য, 10-10 কিলোমিটার মাঠ দিয়ে চলেছি। উপরটা যাও এইমাত্র ক্লিন করলাম, যার জন্য উপরটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু এটা ক্লিন করা সম্ভব না, ওয়াশ করতে হবে।
চলো তাহলে <clears throat> বেরিয়ে গেলাম। জয় শ্রীরাম। চলো বেরিয়ে গেছি আমরা অযোধ্যা থেকে, এখন যাব সোজা আজমগড়। এখন আমরা মিনিমাম 100 কিলোমিটার গাড়ি চালাবো, তারপর দাঁড়াবো। প্রতিটা গলিতে এরকম পরিমাণে ভিড় রয়েছে সকালবেলা, সকাল সকালে। আর এই ভিড়টা অবশ্য 50%-এরও বেশি শুধুমাত্র কুম্ভ মেলার জন্য হচ্ছে, কারণ যেই কুম্ভ মেলাতে আসছে এখান থেকে না ঘুরে কেউ বাড়িতে যাচ্ছে না। মোটমাট ভালোই ঠান্ডা আছে, এখন 8:30 বেজে গেছে, তাও শীত করছে। আর এগুলো হচ্ছে পার্কিং এরিয়া, এখানে দেখো প্রচুর পরিমাণে প্রাইভেট ভেহিকেলস পার্ক করা হয়েছে। আর এই রোডটা বোধহয় সবসময় জ্যামই থাকে, কারণ আমি যখন কালকে রাতে দেখছিলাম বেরোনোর রুটটা, তো তখনও জ্যাম দেখাচ্ছিল গুগল ম্যাপে। আর এখন যখন বেরোচ্ছি তো এখনও প্রচণ্ড পরিমাণে জ্যাম রয়েছে। এখন আমরা হাইওয়েতে উঠে গেছি, আর এখান থেকে দেখাচ্ছে 128 কিলোমিটার আমাদের যে টার্গেটটা সেটা।
এই মুহূর্তে আমাদের ফিলিংসটা আমি হয়তোবা তোমাদের বোঝাতে পারবো না, কারণ নিজের বাইক নিয়ে রামলালার দর্শন করে কাশী বিশ্বনাথ যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি এক রাজ্যের থেকে অন্য রাজ্যে, এর থেকে বড় আমার কাছে আর কিছু যাওয়ার নেই। অবশ্য চাইলে আমাদের কাছে অপশন ছিল, আমরা ফোর হুইলার নিয়ে আসতে পারতাম, কিন্তু সেটা আমি ক্যান্সেল করেছি শুধুমাত্র বাইকটা নিয়ে আসবো বলে। অবশ্য চকাচক একটা রোদ্দুর বেরিয়েছে, কিন্তু ঠান্ডাটা বেড়েই যাচ্ছে। আগের থেকে এই জায়গাটায় ঠান্ডাটা আরও বেড়ে গেছে, হাতটা একদম কড়াক হয়ে গেছে, অবাস হয়ে যাচ্ছে হাত পাও। তো এমনিতেই আমি জ্যাকেটটা আনিনি। দুই পাশ দিয়ে এত সুন্দর গাছ লাগানো যে এখানে 12 মাসকাল বোধহয় এরকম ছোঁয়াটা থাকে, আর রোদ্দুর এখানে পৌঁছাতে পারে না। গাছটা দেখো কিভাবে লাগানো, দুটো পাশে পুরো জ্যাম করে রেখেছে গাছ লাগিয়ে, বাইরের কিছু দেখাই যাবে না, উপরের তো কিছু দেখাই যাচ্ছে না অবশ্য বেশিরভাগ জায়গায়। তো রাস্তাটা ভালো, ঠান্ডা প্রচুর পরিমাণে, আর গাড়িটা স্পিডে চালানো যাচ্ছে না, কারণ ফাঁকে ফাঁকে কিছু গাড়ি আসছে, ফোর হুইলার চলছে, টু হুইলার রয়েছে, তো বেশি স্পিড মেনটেন করা যাচ্ছে না। এটা একটা গ্রামের রাস্তা, তালুকা টু তালুকা কানেক্ট হয়েছে এই রাস্তায়। তো চলো আগে বাড়তে ভাইয়া। এখন আমি যে রোডটা দিয়ে গাড়ি চালাচ্ছি, আমার মনে হচ্ছে আমি যে জায়গাটায় জন্ম নিয়েছিলাম সেখানকার কোনো একটা রোড দিয়ে গাড়ি চালাচ্ছি। জায়গাটা হুবহু একরকম, আর তার জন্য আমার এই ফিলিংসটা হচ্ছে। কিন্তু আমি থাকি মহারাষ্ট্রে, রাজস্থান ঘুরেছি, গুজরাট, এগুলো অবশ্য আমাদের যে মানে আমরা যে এখানে জন্ম নিয়েছি আমাদের বাংলার সঙ্গে এই জায়গাগুলোর কোনো মিল নেই। কিন্তু এখন আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি না, 90% মিল রয়েছে। সেরকম জঙ্গল, সেরকম গাছপালা, সেরকম বিল, মাঠ ঘাট সব কিছু সেরকম। তো এই জায়গাগুলো অবশ্য যারা রয়েছে আমাদের বাঙালিরা যারা এখানে ডাক্তারি করছে, ওরা লাকি বলতে হবে তাদের। কিন্তু মানে মেন ব্যাপার হচ্ছে তারা এখানে আমাদের দেশের বাড়ির মতন রয়েছে, কিন্তু আমরা একটা ভিন্ন প্রকৃতির মাঝে রয়েছি। আমাদের ওখানকার ওয়েদারটা আলাদা, আর রূপটা দেখো পুরোপুরি বাংলার মতন। এখন আমরা একটা হাইওয়েতে রয়েছি, আর এই হাইওয়েতে আমাদের চলতে হবে 57 কিলোমিটার, আর সেটা আমি কমপ্লিট করে নেব বেশির বেশি 40 মিনিটে, 40 মিনিটে। আজকে সকালে 8টা 10-15 আমরা গাড়ি স্টার্ট করেছি, এখন 10টা বাজে। এখনও অবধি গাড়ির স্পিড 80-র উপরে উঠাতে পারিনি, কিন্তু এই যে হাইওয়েটা এসে যাও 90 অবধি গাড়িটা উঠাতে পেরেছি, কারণ এমন রোডই পাচ্ছিলাম না যেখানে আমি 80-র উপরে স্পিডটা উঠাতে পারবো। তো সেটা আমি এখানে এসে পেরেছি। আরে বাহ, হ্যাঁ, এই ট্রাকগুলো যা, এরা এখান দিয়ে রোড ক্রস করবে, যেখান দিয়ে অবশ্য রোড ক্রস করার কোনো নিয়ম নেই। হাইওয়েতে এলে ট্রাকওয়ালাদের থেকে অনেকটা সাবধান থাকতে হয়, কারণ এরা খুবই ডেঞ্জারাস। আর এখানকার মাঠ ঘাট দেখে বারবার আমার দেশের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে ভাই। দেশের বাড়ির মাঠ ঘাট একদম হুবহু এরকম জল, পানি, কিচড়, বিল, এগুলো আমাদের মহারাষ্ট্রে নেই। মহারাষ্ট্রে এক ফোঁটা জলের জন্য মানুষের কিল্লাত বেঁধে যায়, আর লাত পড়ে যায় এক ফোঁটা জলের জন্য। আর এখানে দেখো বিলে অনেক বাঙালি ডাক্তার রয়েছে আশেপাশে, যদি থাকতো তো এখানে মাছ ধরতে নেমে যেত। অবশ্য আমাদের রাস্তা ছিল 200 কিলোমিটার, আমরা একটু ঘুরে যাচ্ছি, যার কারণে আমাদের রাস্তাটা বেড়ে হয়ে গেছে 250 কিলোমিটার। তারপরেও আমরা খুশি, একটাই কারণ যে রোডটা ফ্রি পেয়েছি আমরা, যে অন্য হাইওয়ে রাম মন্দিরের আশ দিয়ে পাশ দিয়ে যে হাইওয়েগুলো রয়েছে ওটা দিয়ে গাড়ি চালানো যাচ্ছে না, এত পরিমাণে ফোর হুইলার আর হাইওয়ে জ্যাম করে রেখেছে পুলিশে। ফোর হুইলার তো রয়েছে, প্লাস পুলিশে এত পরিমাণে জ্যাম করে রেখেছে যে গাড়ি চালানো যাচ্ছে না। এই রোডটা এসে যা হোক শান্তি পেয়েছি। অবশ্য রাস্তাতে আমাদের একটা কাজ রয়েছে, যার জন্য আমরা এই রোডটা এসেছি, কিন্তু এসে ভালোই হয়েছে। ব্যাস, যখন থেকে আমরা এমপির রিবা ডিস্ট্রিক্টে ঢুকেছি তখন থেকে গাড়িটা আর চালাতে পারিনি সেইভাবে, কিন্তু আজকে এই হাইওয়েটায় উঠে যা হোক গাড়িটা টানতে পেরেছি। আর যেটা আমাদের গুগল ম্যাপ 2.5 ঘন্টায় দেখিয়েছিল, সেটা আমরা 1 ঘন্টা 40-50 মিনিটে কভার করছি, আমাদের পুরো 2 ঘন্টাও লাগছে না। ব্যাস। অবশ্য ইউপিতে এসে একটা টেনশনে পড়ে গেলাম যে যে কোনো দিন মুড হয়ে গেলে আমি মহারাষ্ট্র ছেড়ে ইউপিতে এসে আবার দোকান খুলতে পারি। একটা সময় আমি এখান থেকে কাজ শিখেছিলাম, আর আমি 2.5 বছর এখানে থেকে গেছি 15-16 বছর আগে। আর যে এরিয়াটা দিয়ে আমি এখন ঘুরে বেড়াচ্ছি এখানেও আমি 8-9 মাস থেকেছি। সে সময়টা যদিও বা তত একটা ভালো ছিল না, আর যা হোক সেটা এখন আর বলতে চাইছি না, যাই ছিল ছিল, কিন্তু এখানে আমি অনেকটা সময় কাটিয়ে গেছি। তারপর টাকার লোভে মহারাষ্ট্রে চলে গেছি বলতে হবে, কারণ শুনেছিলাম ওখানকার ডাক্তারদের কামাই বেশি এখানকার থেকে, তো চলে গেছিলাম। টুকটাক যা হয়েছে হয়েছে, কামিয়েছি যা কামানোর। এখন মনে হচ্ছে আবার এখানে চলে আসি। ব্যাস, এখন আমরা একটা নদীর উপর দিয়ে যাচ্ছি, জানি আচ্ছা গোমতী নদী, এটা নদীটার নাম হচ্ছে গোমতী নদী। গোমতী নদী ক্রস করে ভিতরে চলে এসেছি, তার মানে আমরা প্রায় হয়তোবা বেনারসে ঢুকে পড়েছি।
এখন আমরা বেনারস থেকে মাত্র 22 কিলোমিটার দূরে আছি, যেটা আমাদের 15 মিনিটের রাস্তা হবে হয়তোবা। এখন অবধি আমি শুধু কোলাপুর, সোলাপুর এগুলো শুনেছিলাম, কিন্তু আজকে আমি চোলাপুরের উপর দিয়ে যাচ্ছি, চোলাপুর। এখন মাত্র 12 কিলোমিটার থেকে গেছে আমাদের বারাণসী কাশী বিশ্বনাথ মন্দির। গাইজ, এখন আমরা বারাণসীতে রয়েছি আর মন্দিরটায় যাওয়ার চেষ্টা করছি। মাত্র এখান থেকে মন্দির থেকে গেছে মাত্র 7 কিলোমিটার, কিন্তু টাইম লাগবে বলছে 40 মিনিট। তার মানে কতটা ট্রাফিক জ্যাম হতে পারে সেটা ভেবে দেখো। জানি না, রাম মন্দিরে তো প্রচণ্ড পরিমাণে ভিড় পেয়েছি, আর ইসি প্রয়াগরাজেও প্রচুর পরিমাণে ভিড় পেয়েছি। এখানে কেমন ভিড় ভাড় হবে ভগবান জানে। দিয়ে ঘুরে বেড়াচ্ছি গাইজ বেনারস, আর ওবি আপনার টারজান লেকে, আর কি চাই। কাশী বিশ্বনাথ মন্দিরের আশেপাশে হোম স্টে নেব, হোটেল নেওয়ার অকাত নেই আমাদের। এক একটা হোটেলের চার্জেস 10, 12, 15 হাজার, তো অকাতের কথায় যাব না এখন, কারণ ফালতু পয়সাটা খরচা করতে চাইছি না, ব্যাস, বাকি কিছু না। যখন অপশান রয়েছে ব্যাচেলার ছেলে পেলে আমরা যে কোনো রুমে থাকতে পারবো, তো এত পয়সা খরচা করার কোনো দরকার পড়ে না। আমরা 1000-1200ই ম্যানেজ করব, যেখানে 10, 12, 15 হাজার টাকার প্যাকেজ দেখা যাচ্ছে সেটা আমরা 1000-1200-তে কমপ্লিট করব। চলো, মন্দিরের বোর্ডটা দেখতে পেয়েছি আর মন্দিরের রুটটাও দেখে নিয়েছি, আর শুধু একটু ট্রাফিক জ্যামটা কম থাকলে হচ্ছে ব্যাস। এইমাত্র একটা বাইকওয়ালা একটা কুত্তাকে ঠুকে দিচ্ছিল, তা কুত্তাটা রোনাল্ডোর মতন লাফিয়েছে শালা। তো যাই হোক, এখন আমরা রয়েছি রামকাটোরা গলিতে। আমরা এখন আশেপাশে চলে এসেছি, কিন্তু বললো গাড়ি ঢুকতে দেবে না, গাড়ি এখানেই আশেপাশে কোথাও লাগাতে হবে। মন্দির।
গাইজ, এখন বাজে 6:10। আমরা এইমাত্র গঙ্গার ঘাটে পৌঁছেছি আর এখন স্নান করব। চলো এবার আমাদের কানাইলাল গেছে স্নান করতে।
গাইজ, সন্ধ্যাবেলা গঙ্গা স্নান। আর আসলে আমরা আগেও পৌঁছাতে পারতাম, কিন্তু ট্রাফিকের মারাত্মক ট্রাফিক রোডে, তো এখানে পৌঁছাতে সন্ধ্যা হয়েই গেল। চলো ঠিক আছে, চলো আমাদের স্নান দিনান কমপ্লিট। এখন আমরা হোটেল রুম খুঁজবো। হোটেল রুমটা আগে দেখলাম না, কারণ হোটেল রুম দেখতে গেলে স্নান করতে রাত 8টা বাজতো, তার জন্য আগে স্নান করে নিয়েছি। এখন হোটেল রুম খুঁজবো। আর আমার এটা হচ্ছে রাতের বেলা গঙ্গার লুক। এটা এই যে ব্রিজটা দিয়ে গাড়ি আসছে, এই ব্রিজটায় কালকে সকালবেলা আমি যাব আমার টারজানকে নিয়ে। তো আমরা প্রায় প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। এখন টোটো থেকে নামবো। টোটো থেকে নেমে লাইনে দাঁড়াতে হবে আমাদের। 4 কিলোমিটারের লাইন রয়েছে এখান থেকে। এখন 1:30 বাজে, আর এইমাত্র আমরা দর্শন করে বাইরে আসলাম। আর শুধু ভিড়টা দেখো, এইভাবে ভিড় লেগে আছে। আর এই লাইনে যারা বসে আছে দেখতে পারছো, এরা পুরো রাত এইভাবে বসে থাকবে আর সকাল 4টের সময় দর্শন করে তারপরে এখান থেকে বেরোবে। কারণ যদি জায়গাটা ছেড়ে দেয় তো সকালবেলা আর এই জায়গাটা পাবে না, যার জন্য পুরো রাত ভরে এরা এখন লাইন লাগাবে। গুড মর্নিং গাইজ, কালকে রাতের বেলা আমাদের হালাত খারাপ হয়ে গেছিলো। প্রায় 4টের দিকে আমরা এসে ঘুমিয়েছি, আর 2:30 3টে নাগাদ আমরা রেলওয়ে স্টেশন গিয়ে একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছি, ওটা নাইট চালু থাকে। তো সকালবেলা উঠলাম, এখন বেনারসে একটু বোটিং করব, তারপরে চলে যাব
আর জায়গা নাই ওটাই, জায়গা নেই।
বাড়ির উদ্দেশ্যে। চলো লাইফ জ্যাকেট পরে নিয়েছি, জানি না কত সময় এখানে দাঁড়াবে। 10টা বেজে গেছে অলরেডি। রাত 2টোর দিকে আমরা মণিকর্ণিকা ঘাটে ছিলাম, তো রাত 2টো বেজে গেলেও কোনো একটা চিতা খালি ছিল না, সব কটা চিতা জ্বলছিল ওখানে। মানে রাত ডে নাইট কোনো সময়ের জন্য কোনো চিতা খালি থাকে না, কন্টিনিউ চলতে থাকে।